নমস্কার ও শুভেচ্ছা সবাইকে। আজ আমরা এসেছি বাংলাদেশের রাজধানী ঢাকার এক মহামূল্যবান ঐতিহ্য ঢাকেশ্বরী মন্দিরে। ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের রাজধানী ঢাকার পুরান ঢাকার করুণাময়ী বাজার এলাকার কাছে বকশীবাজার এবং আজিমপুরের মাঝামাঝি স্থানে অবস্থিত। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পশ্চিম দিকে এবং লালবাগ কেল্লার কাছাকাছি, তাই পুরান ঢাকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি সহজেই ঘুরে দেখা যায়। এই মন্দির শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং এটি বাংলাদেশের জাতীয় মন্দির এবং সনাতন সংস্কৃতির এক অনন্য প্রতীক। ঢাকেশ্বরী মানে ঢাকার ঈশ্বরী। এই মন্দিরটি ঢাকার নামকরণের উৎস হিসেবেও বিবেচিত হয়। ধারণা করা হয় বারোশো শতকে সেন বংশের রাজা বল্লাল সেন দেবীর নির্দেশে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ঢাকেশ্বরী মন্দিরে প্রধান মূর্তিটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ভারতে নিয়ে যাওয়া হয়েছিল। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনারা ঢাকায় প্রবেশ করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। ঢাকেশ্বরী মন্দিরও তাদের আক্রমণ থেকে রক্ষা পায়নি। মন্দিরের একটি অংশ ভেঙে ফেলা হয় এবং ভক্তদের উপর অত্যাচার হয়। ভক্ত ও পুরোহিতেরা আশঙ্কা করেছিলেন যে দেবী আসল মূর্তি, যা ছিল ধাতব ও মূল্যবান, পাশাপাশি ধর্মীয়ভাবে অত্যন্ত পবিত্র, সেনাদের হাতে ধ্বংস বা লুট হয়ে যেতে পারে। তাই মূর্তিটি গোপনে ভারতে নিয়ে যাওয়া হয়। শোনা যায় এটি পশ্চিমবঙ্গের কোচবিহার অঞ্চলে নিয়ে যাওয়া হয় এবং নিরাপদ স্থানে সংরক্ষণ করা হয়। ঢাকেশ্বরী একটি শক্তিপীঠ হিসেবে পূজিত হয়। কথিত আছে দেবী সতীর অলঙ্কারের একটি অংশ এখানে পতিত হয়েছিল। এটি বাংলাদেশের জাতীয় মন্দির হিসেবে স্বীকৃত। মুক্তিযুদ্ধের সময় মন্দিরে ক্ষয়ক্ষতি হয়েছিল, পরবর্তীতে তা পুনর্নির্মাণ করা হয়। দুর্গাপূজা এখানে সবচেয়ে বড় উৎসব, যেখানে হাজারো ভক্ত অংশ নেয়। জন্মাষ্টমীতে বিশাল শোভাযাত্রা বের হয়, যা উনিশশো উননব্বই সালে পুনরায় শুরু হয়।
মন্দিরে পূজা ছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা, প্রদর্শনী হয়।
হাঁটা করো।
দর্শনার্থীদের জন্য আধুনিক সুযোগ সুবিধা রাখা হয়েছে। ঢাকেশ্বরী মন্দিরে কিভাবে যাবেন? রাজধানীর মতিঝিল থেকে বাসে করে শাহবাগ নেমে রিকশা যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত নান্দনিক এই মন্দিরে যাওয়া যায়। অবশ্যই মতিঝিল থেকে সরাসরি রিকশা বা সিএনজি সিএনজি চালিত অটো বা ট্যাক্সি ক্যাবে যাওয়া যায়। মতিঝিল থেকে সরাসরি রিকশা ভাড়া হবে পঞ্চাশ থেকে সত্তর টাকা। সিএনজি চালিত অটো বা ট্যাক্সি ক্যাবে একশো পঞ্চাশ থেকে দুশো বিশ টাকা। মতিঝিল থেকে শাহবাগ বাস ভাড়া দশ টাকা এবং শাহবাগ থেকে রিকশা ভাড়া হবে বিশ থেকে তিরিশ টাকা। ঢাকেশ্বরী মন্দির শুধু প্রার্থনা স্থান নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য ও সনাতন সংস্কৃতির জীবন্ত প্রতীক।
সিস্টেম আছে তো, সিস্টেম বুঝো না।
ঢাকেশ্বরী মন্দির কমপ্লেক্সে শুধু মূল মন্দিরে নয়, আরও কয়েকটি ছোট মন্দিরও রয়েছে, যেগুলো মিলিয়ে পুরো এলাকা সনাতন ভক্তদের জন্য একটি পূর্ণাঙ্গ তীর্থক্ষেত্রের মতো। মূল মন্দিরের প্রাঙ্গণে পাশাপাশি সারিবদ্ধভাবে চারটি ছোট শিব মন্দির রয়েছে। প্রতিটি মন্দিরের ভিতরে শিবলিঙ্গ স্থাপিত। পূজা ও উৎসবের সময় সাংস্কৃতিক অনুষ্ঠান, কীর্তন ও ধর্মীয় সঙ্গীত পরিবেশের জন্য নাট মন্দির রয়েছে। দুর্গাপূজা, কালী পূজা বা জন্মাষ্টমীর সময় বড় আকারে অস্থায়ী মণ্ডপ তৈরি হয়, যা সবার জন্য উন্মুক্ত। এখানে ভগবান কৃষ্ণ, মা কালী ও অন্যান্য দেবদেবীর জন্য ছোট মন্দির রয়েছে, যা আলাদা আলাদা করে পূজিত হয়। এটি বাংলাদেশের কেন্দ্রীয় মন্দির এবং কেন্দ্রীয়ভাবে দুর্গাপূজা হয়। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং সনাতন ঐতিহ্যের গল্প সবার কাছে পৌঁছে দিন। জয় মা ঢাকেশ্বরী।